নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আবার একটা নতুন সেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে সেলিং ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর সানকনুর। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওতে আপনারা সানকনুর পেয়ে যাবেন, আর পেয়ে যাবেন ককাটেল, লাভবার্ড। তো আসুন আজকে এই সেলিং ভিডিও যে দাদা পাঠিয়েছে, দাদার নাম, লোকেশান, মোবাইল নাম্বার সব কিছুই জেনে নিই। তো যারা প্রথমবার আমার চ্যানেলে আজকে ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, শুরুতেই দেখতে পাচ্ছেন সানকনুর, আর এবারে দেখতে পাচ্ছেন ককাটেল। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো যে দাদা বিক্রি করার জন্য ভিডিও দিয়েছেন, দাদার নাম হলো নীলাদ্রি। দাদার লোকেশন হলো সোনারপুর। মোবাইল নাম্বার হলো 7044714221। আর একবার বলছি, 7044714221। তো এই সুন্দর সুন্দর সানকনুর, ককাটেল, লাভবার্ড, বেঙ্গলি ফিঞ্চ, বদ্রি পাখি সব কিছুই দাদার কাছ থেকে পেয়ে যাবেন। তো দাদার থেকে যারা এই সুন্দর সুন্দর পাখি নিতে চান অবশ্যই এই নীলাদ্রিদার মোবাইল নাম্বার 7044714221 এই নাম্বারে কল করে নেবেন। দাদার লোকেশন হলো সোনারপুর। তো যারা নেবেন তারা অবশ্যই দাদার সঙ্গে আগে ফোনে কথা বল। তো বন্ধুরা, সুন্দর সুন্দর বেঙ্গলি ফিঞ্চগুলো দাদার থেকে পেয়ে যাবেন। তো নীলাদ্রিদার মোবাইল নাম্বার হলো 7044714221। নীলাদ্রিদার লোকেশন হলো সোনারপুর। এই সুন্দর সুন্দর লাভবার্ড, ককটেল, বেঙ্গলি ফিঞ্চ, বদ্রি এবং সানকনুর যদি নিতে চান তো অবশ্যই নীলাদ্রিদার সঙ্গে যোগাযোগ করবেন। আর পাখি যখন নেবেন ফোন করে অবশ্যই যাবেন, তার কারণ দাম দর আগে করে যাওয়াই ভালো। তো দাম দর করে যদি আপনাদের পছন্দ হয়, দামে যদি পোষায়, তবেই কিন্তু যাবেন, গিয়ে পাখি নিয়ে আসবেন। আর পাখি নেওয়ার সময় সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ পাখি নেওয়ার সময় আমি আপনাদের সঙ্গে থাকবো না, এই জন্যে ভালো করে দেখে তবেই নেবেন। এই সুন্দর সুন্দর পাখিগুলো যারা নেবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে নিচ্ছেন। আর আমার চ্যানেলে যারা বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চাইছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন এবং যে পাখি সেল করতে চাইছেন তার ভিডিও 5 থেকে 7 মিনিট করে নাম, লোকেশন এবং মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দেবেন। আমি আমার চ্যানেলে ফ্রি অফ কস্টে প্রচার করে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব